খাগড়াছড়িতে ইউপিডিএফ সমর্থিত অবরোধকে কেন্দ্র করে সহিংস পরিস্থিতি তৈরি হওয়ার অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ABM Iftekharul Islam Khandakar স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে ফৌজদারি কার্যবিধি ১৮৯৮ সালের ১৪৪ ধারা অনুযায়ী নিষেধাজ্ঞা জারি করা হলো। শনিবার সকাল থেকেই অবরোধকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে পিকেটিংকারীরা সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। সকাল ৯টার দিকে সদরের চেঙ্গি এলাকায় এক টমটম চালককে লক্ষ্য করে গুলি চালানো হয়। এছাড়া আলুটিলা পুনর্বাসন এলাকায় একটি রোগীবাহী অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হয়। জেলার বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করা হয়। সকাল থেকে খাগড়াছড়ি শহরের চেঙ্গি ব্রিজ স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বাইলারছড়ি যৌথ খামার এলাকায় পিকেটিং করে সড়ক টায়ারে আগুন দেয়। অবরোধের ফলে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যাত্রী ও পণ্যবাহী যান চলাচল বন্ধ হয়েছে। একই সঙ্গে বন্ধ হয়েছে জেলার ভেতরে চলাচলকারী যানবাহন। অবরোধে ঢাকাসহ দূরপাল্লার নৈশ কোর্স অনেক গাড়ি বিভিন্ন স্থানে আটকা পড়েছে। তবে জেলা শহর ও বিভিন্ন জেলা শহরে ইজি বাইক ও মোটরসাইকেল সহ ছোট ছোট যানবাহন চলাচল করতে দেখা গেছে।